এক নম্বর সুসংবাদ হলো, যারা বাড়িতে শুয়ে থাকবেন তারা মিস করবেন, আজকের মাহফিলের শেষে তাবারুকের ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
খিচড়ির ব্যবস্থা আছে, যাবেন খালি হাতে আপনাকে ফেরানো হবে না, যাওয়ার সময় খিচড়ি দিয়ে দেওয়া হবে, আয়োজন করছে না। আরেকটা সুসংবাদ হলো, আল্লাহ আপনাদেরকে এত মহব্বত করে, এত ভালোবাসে, যে মহব্বত যে ভালোবাসার কারণে আপনাদের জেলার নামে, এটা গাইবান্ধা কোন জেলার ভিতরে? গাইবান্ধা জেলার নামে আপনাদেরকে মহব্বত করে আল্লাহ একটা সূরাই দিয়েছে গাইবান্ধা জেলার নামে, বলেন আলহামদুলিল্লাহ। শুধু সূরা দিয়েই ক্ষান্ত হন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে এমন একটি আয়াত দিয়েছে যে আয়াতের কেউ যদি আমল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তিটার বাড়ি চুরি হবে না, বাড়িতে গরু ছাগল আছে চুরি হবে না, ডাকাতি হবে না, এমনকি আল্লাহর রহমতের সত্তর হাজার ফেরেশতা তার বাড়ি সারা রাত পাহারা দিবে।